আসসালামু আলাইকুম। এই সেই রাধা হাঁস দেখতে পারতেছেন আপনারা? এই সেই রাধা হাঁস না, সরি, এগুলো হইছে লাভ হাঁস। হ্যাঁ, আমি জানি না অতটা, আমি আপনাদের একটু জুম করে দেখাইতেছি। এই যে দেখেন, এই হাঁসগুলা কিন্তু সরকারি মানে ন্যাচারাল, যেমন জংলি হাঁস হয় সেম ওই রকম হাঁসগুলা হাঁসগুলা যাইতেছে। এই মানে লেকটায় প্রায় অনেক আপনার কেমন ছোট হাঁস, মানে সাত আট প্রকার হাঁস আছে আমি এই পর্যন্ত দেখছি এই অল্প কয়দিনে। তো এই হাঁস দুইটা হচ্ছে লাভ হাঁস। এই হাঁসগুলাও আরও আছে, কিন্তু এদেরকে ধরার কিংবা ছোঁয়ার, এদেরকে আপনি খাবার দিতে পারবেন খুব যত্ন করে সুন্দর করে, কিন্তু এদেরকে আপনি ধরার কোনো অ্যালাউড নাই। শুধু এটা ইতালি বলতে না, এটা পুরো ইউরোপের। আর হাঁস দুইটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর হাঁস দুইটা যা বুঝলাম এক একটার কেজি, মানে যদি মাংস কম হইব, যেহেতু এগুলো জংলি হাঁস, এগুলো খায় অত খাবার বিচা টোকা মোকা খায়, তো খাবার অত পায় না। তো পাঁচ ছয় কেজি করে তারপরও মিনিমাম হইব জোড়া হাঁস। তো খুব ভালো লাগলো হাঁসটা দেখা, এত চমৎকার একটা হাঁস। আমি আপনাদের হাঁস দুইটা দেখাই। হাঁস দুইটা ওইখানে চইলা গেছে, তো ওই যে আপনারা দেখতে পারতেছেন ওই যে হাঁস দুইটা, এরা মানে এমন ঘোরাফেরা করে যে এরকম নালায় পড়ে থাকে, যেরকম ঘাস, এই ঘাসগুলা নিচে থাকে, এগুলা এরা খায়া বাচ্চা থাকে। এগুলা স্পিড বোট, মানে বেশ ভালোই চমৎকার। এই ইউরোপের এই পরিবেশগুলো খুব ভালো লাগে, মানে একাকিত্ব দূর করে কিছুটা, কিছু মুহূর্ত। আর ওই দিকটা তো মানে ফিল্ম অনেক শুটিং হয় বলিউডের, সব থেকে নাইনটিস নব্বই দশকের আমলে ওই এলাকাটায় অনেক ছবি শুটিং হয়েছে, অনেক অনেক। ওই যে আপনারা যা দেখতে পারতেছেন এগুলা আমি জুম করে দেখলে আসলে আমার ক্যামেরা তো মোবাইল তো দামি, কিন্তু ক্যামেরা ভালো পড়ে না, আমি এটাই বুঝা পাই না। একটা ভালো ক্যামেরা কিনলে ভালো ভিডিও করতে পারুম। হ্যাঁ, এই দেখেন মানে এত চমৎকার। তারপর একটু আমি জুম করে দেখাই, আপনারা দেখেন, দেখতেছেন আসলে অনেক সুন্দর, অনেক বিউটিফুল, মানে প্রাণ জুড়ে যায় এইসব এলাকায় আসলে। এইসব এলাকায় পরিবার নিয়ে আড্ডা দিতে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে খুবই ভালো লাগে। আর এখানে বেশিরভাগই ট্যুরিস্ট পয়েন্ট, যেহেতু এর জন্য ট্যুরিস্টরাই আসে। আর আরেকটা কথা আপনাদের বলি, এইসব পাহাড়ি অঞ্চলে কিন্তু বেশিরভাগই রিচেস্ট পার্সনরা থাকে। হ্যাঁ, যারা ধনী ব্যক্তি, ইতালিয়ান হোক সুইজারল্যান্ড হোক, রিচেস্ট পার্সনরা থাকে। কারণ আর শহরে, ইউরোপের যারা শহরে থাকে তারা হইছে মানে মধ্যবিত্ত এবং গরিবরা থাকে। হ্যাঁ, ঢাকা শহরের মতো না, বাংলাদেশের মতো সিস্টেম না যে শিল্পপতিরা সব শহরে থাকে আর গ্রামে থাকে মানে আমাদের মতো। যাই হোক, আর বলতে চাই না, মানুষদের আবার কষ্ট পায় সত্যি কথা কইলে। তো ভিডিওটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায়, ভিডিওর সাথে থাকেন।